দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক কিন্তু এই মুহূর্তে অনশনে থাকা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থীদের খোঁজ খবর নিচ্ছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন এবং সার্বিক খোঁজ খবরও কিন্তু তিনি নিচ্ছেন। আহ এই মাত্র কিন্তু ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আহ, শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছেন, অর্থাৎ সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের থেকে কিন্তু তিনি তাদের যে দাবি সেই দাবি শুনেছেন এবং তিনি যেমনটা বলেছেন যে তাদের এই দাবি পুরোপুরি যৌক্তিক দাবি, এই যৌক্তিক দাবির সাথে তারা পুরোপুরি একতা প্রকাশ করেছেন এবং প্রয়োজনে শিক্ষার্থীদের সাথে থেকে তারা এই দাবি বাস্তবায়নের পক্ষে কাজ করবে এমনটাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে কিন্তু অনশনে থাকা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আজিজুর রহমান আজাদ, সঙ্গে রয়েছে ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।